সুপ্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, কারণ আজকে বিষয়টি শুধু একটি নিয়োগ নয়, বিষয়টি হলো কোন পথে যাচ্ছে বাংলাদেশের রাষ্ট্রনীতি বা পররাষ্ট্রনীতি বা ইউনুস সরকারের সেফ এক্সিট। আমরা লক্ষণ দেখছি যে ইউনুস সরকারের সেফ এক্সিটের কিছু প্ল্যান করেছে, সেই প্ল্যান অনুযায়ী বিভিন্ন কূটনীতি দপ্তরে বাংলাদেশের রাষ্ট্রদূত যেগুলো আছে সেই জায়গাগুলোতে বিভিন্ন ধরনের আমাদের রাষ্ট্রদূত নিয়োগ দিয়ে তাদেরকে সেফ এক্সিট দেওয়ার একটা প্রক্রিয়া আমরা দেখছি। সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমরা বলছি যে ডেনমার্কের রাষ্ট্রদূত নিয়োগ নিয়োগের বিতর্ক, যেখানে ডক্টর নিয়াজ মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি তাকে এবং আরো কয়েকজনকে বিতর্কিত ব্যক্তি দিয়ে কূটনীতিতে পাঠানোর প্রশ্ন নিয়ে। চলুন দেখি আমরা এখানে কি কি জিনিস পাচ্ছি। যখন কোনো দেশে রাষ্ট্রদূত নিয়োগ দেয়, সাধারণত তিনটি মানদণ্ড ফলো করে। একটা হচ্ছে আন্তর্জাতিক কৌশলগত দক্ষতা, দীর্ঘমেয়াদী কূটনীতিক অভিজ্ঞতা, রাষ্ট্রের স্বার্থ রক্ষার সমর্থ। কিন্তু বাংলাদেশ এখন যে প্রক্রিয়া চলছে এটা কূটনীতিক নিয়োগ নয়, বরং আত্মীয়তা এবং আনুগত্য কোটা বলতে আমরা বুঝতে পারি। ডেনমার্কের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খানকে পাঠানোর উদ্যোগ আলোচনা তৈরি করেছে, এগ্রিমও পাঠানো হয়ে গেছে, এখন শুধু কোপেনহেগের ক্লিয়ারেন্স বাকি। এই বিষয়টি নিয়ে অলরেডি বিভিন্ন মাধ্যমে নিউজ হয়েছে। সাংবাদিক জুলকারনাইন সায়ের তার স্ট্যাটাসে এটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছে, এটা আমরা শুনেছি। কিন্তু কথা হচ্ছে, প্রশ্ন একটা রয়ে গেছে, সেটা হচ্ছে তিনি কি পেশাদার, তারা কি যে যাদেরকে দিচ্ছে তারা কি পেশাদার কূটনীতিক নাকি এটি রাজনৈতিক আনুগত্যের পুরস্কার এবং সেফ এক্সিটের একটা মাধ্যম হিসেবে কাজ করছে। বিশেষজ্ঞরা মনে করছেন যে এটি যোগ্যতার ভিত্তি নয়, বরং ব্যক্তিগত সম্পর্ক এবং সরকারি আনুগত্য এর পুরস্কার। যে দেশে কূটনীতিক হলো রাষ্ট্রের কণ্ঠস্বর, সেখানে এমন অপেশাদার নিয়োগকে বলা হচ্ছে সজ্ঞানে অগ্নিকুণ্ডে ঝাঁপ দেওয়া। এটা আপনার আমরা একটু দেখতে চাই পত্রিকাতে এটা নিয়ে কি লিখেছে বা কি বলছে। রাষ্ট্রদূত নিয়ে আত্মীয়তা আনুগত্য ইউনূসের নাকি সেফ এক্সিট প্ল্যান। আমরা দেখতে চাই ডেনমার্কে ইউনূসের বলা হয়েছে ডেনমার্কে এবং তার সাথে আরো তিনজনকে রাষ্ট্রদূত করতে চাচ্ছে সরকার। তার মধ্যে কে কে আছে? অন্তর্বর্তী সরকার, এখানে শুধু থামেনি, সরকারের কয়েকজন প্রভাবশালী উপদেষ্টার নামও এই রাষ্ট্রদূত পদ বিবেচনা রয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী সিঙ্গাপুরের রাষ্ট্রদূত হতে পারেন। তার বোন হোসনা সিদ্দিকীও নেদারল্যান্ডসে বাংলাদেশের রাষ্ট্রদূত করবে, মানে দুই বোন মানে ভাই বোন সবাইকে রাষ্ট্রদূত করে দিচ্ছে। কেন তারা এই যে লুৎফে সিদ্দিকী, এরা তো এরা তো আসলে এই শেখ ইয়ার ইউনুসের পাপেট হিসাবে বা ইউনুসের যতগুলো সুবিধা ভোগ হিসাবে খুব বিশ্বস্ত লোক যারা আছে তাদের মধ্যে অন্যতম লুৎফে সিদ্দিকী। হোসনা সিদ্দিকী বাবা A Y B Siddiqui Sheikh হাসিনার আগের আমলের পুলিশের আইজি হিসাবে দায়িত্ব পালন করেছেন। লুৎফে সিদ্দিকী সহোদররা হোসনা সিদ্দিকী তথ্য প্রযুক্তিবিদ, তিনি কেপিএমজির ইন্টারন্যাশনাল সার্ভিস লিমিটেডের পরিচালক, নেদারল্যান্ডসের আমস্টারডামে কর্মরত। অপরদিকে প্রধান উপদেষ্টা কার্যালয় এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক চুক্তিভিত্তিক ইউনুস সেন্টারের সাবেক নির্বাহী পরিচালক লামিয়া মোর্শেদ ইউরোপের কোন দেশে রাষ্ট্রদূত করা যেতে পারে তা ধারণা করা হচ্ছে, যদিও সেখানে কোনো ভ্যাকেন্সি খালি নেই বলে সূত্র জানিয়েছে। আমরা জানা গেছে যে কোপেনহেগেন ছাড়াও ভিন্ন বিভিন্ন স্টেশনের রাষ্ট্রদূত বা হাই কমিশনার পদ শূন্য রয়েছে, শিগগিরই হচ্ছে রয়েছে বা শিগগিরই হচ্ছে। সেই তালিকা আছে Singapore, the Hague, Thimphu, Yangon এবং তেহরান। লুৎফের বোন ও সরকারের ঘনিষ্ঠ মহলের একজন এক লুৎফের বোন বোন ও সরকারের ঘনিষ্ঠ মহলের একজন সর্বোপরি আত্মীয় কোটায় এই নিয়োগ হচ্ছে বলে জনমনে আলোচনা চলছে। কেন সমালোচনা হচ্ছে? বাংলাদেশের পররাষ্ট্র কাঠামোতে পেশাদার নিয়োগ, এমন অভিযোগ কূটনীতিক বিশ্লেষকরা। অভিজ্ঞতা অভিজ্ঞ কূটনীতিকের পাশ কাটিয়ে আস্থাভাজন বিদেশে পাঠানো এবং আন্তর্জাতিকভাবে দেশে ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। আমরা এই ব্যাপারটাতে যে জানলাম, এই নিউজটা সম্পর্কে জানলাম, এই নিউজের মাধ্যমে বা এই তথ্যসূত্রের মাধ্যমে আমরা যেটা ক্লিয়ার একটা ধারণা পেলাম সেটা হচ্ছে যে দেশের এই যে কূটনীতিক নিয়োগ করা, রাষ্ট্রদূত নিয়োগ করা, এটা হচ্ছে ইউনুসের এই যা যা তার খুব বিশ্বস্ত লোক, যাদেরকে ছাড়া সে চলতে পারবে না, বিশেষ করে এই যে লামিয়া মুর্শেদ হতে শুরু করে তাদেরকে সেফ এক্সিট দিয়ে আগেই দেশ থেকে সরিয়ে দেওয়া। কারণ ইউনুসের পায়ের তলার মাটি নাই, যে কোনো সময় তার পতন হবে এবং যে কোনো সময় তাকে সে পালাতে পারবে কিনা যায় না, কিন্তু তার যে ঘনিষ্ঠ যারা আছে তাদেরকে তারা অলরেডি সেফ এক্সিট দিয়ে আগেই দূরে সরিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, একজন ডক্টর নিয়াজ, হ্যাঁ মানে এটা আপনাকে কি বলবো, মানে এই যে নিয়াজ, সরকার আরো তিনজন রাষ্ট্রদূতকে কিন্তু এভাবে পাঠাচ্ছে। আপনারা অলরেডি বললাম আমি, লুৎফি সিদ্দিকী, হোসনা সিদ্দিকী এবং লামিয়া মুর্শেদ। এবং এইগুলো নিয়ে আসলে প্রশ্ন হচ্ছে, এরা কি পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো সার্ভিস করেছেন? এরা কি জাতিসংঘ, ইউই, নারী ব্লক বা কূটনীতিক আন্তর্জাতিক আইন কোনো ক্ষেত্রে কি অভিজ্ঞ? না। তার প্রধান যোগ্যতা কি? সরকারের ঘনিষ্ঠতা, অর্থাৎ আনুগত্য আর আত্মীয়তা। এই নিয়োগগুলোকে মানুষ বলছে সেফ এক্সিট প্ল্যান, এবং আমরাও বলতে চাই এটা হচ্ছে ইউনুসের তার ঘনিষ্ঠজনকে, যেটা বারবার বলছি সেফ এক্সিট প্ল্যান, যেখানে সরকারের ঘনিষ্ঠদের বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে নিরাপদ আশ্রয় হিসাবে। যেখানে বাংলাদেশের কেরিয়ার কূটনীতিক যারা যারা বিশ পঁচিশ বছর ধরে মাঠ থেকে আন্তর্জাতিক নীতি কৌশল শিখে রাষ্ট্রদূত হয়েছেন, সেখানে লুৎফ সিদ্দিকী বা হোসনা সিদ্দিকীর অভিজ্ঞতা একদম শূন্য। এই যেহেতু ইউনুস শূন্য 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 নিয়ে কাজ করতে পছন্দ করেন, পৃথিবীকে উনি শূন্য বানাতে চান, উনি বাংলাদেশকেও সবকিছুতে শূন্য বানাতে চান। কিন্তু লুৎফ সিদ্দিকী বাবা, এই যে এ ওয়াই ভি সিদ্দিকী, sheikh hasina পূর্ব সময় কিন্তু পুলিশের আইজি ছিলেন, অর্থাৎ সম্পর্ক অভিজ্ঞতার চেয়ে সম্পর্কটা কিন্তু অভিজ্ঞতার চেয়ে তো শক্তিশালী হয়ে যাচ্ছে এখানে ইউনুসের কাছে। এই এটার জন্য সরকার যেটা বলছে, এই জনগণের কাছে একটা প্রশ্ন, সহজ প্রশ্ন, এটা কি কূটনীতিক নিয়োগ না সরকারের সেফ এক্সিটের প্রমোশন বা আত্মীয়তার প্রমোশন? বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর ইতিহাসে অপেশাদার নিয়োগ বহুবার এই দেশে ক্ষতি করেছে এবং এটাও করবে, যেখানে আমরা দেখছি যে বাংলাদেশের এইসব অদক্ষ অনভিজ্ঞ লোক দিয়ে, এবং দেখা হয় যে কার ঘনিষ্ঠ, কার আত্মীয়, কার অনুগত, এর মাধ্যমে কূটনীতিক নিয়োগ দিয়ে আসলে বাংলাদেশের এই যে কূটনীতিক ব্যবস্থাটাকে কিন্তু পুরোপুরি অকার্যকর করে ফেলা হচ্ছে। একজন নাম পোশাকে অনিচ্ছুক সিনিয়র কূটনীতিক বলেছেন, এটা কূটনীতি নয়, এটা সরকারের সুবিধাভোগীতে নিরাপদে বিদেশে পাঠানোর পরিকল্পনা। হ্যাঁ দর্শক, আমরাও তাই মনে করি। আরো ভয়ঙ্কর বিষয় হলো, এভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় ধীরে ধীরে হারাচ্ছে দক্ষ জনবল, পেশাদারিত্ব এবং আন্তর্জাতিক আস্থার অবস্থান। দেখুন, যেসব রাষ্ট্র রাষ্ট্রদূত পাঠায় সেখানে তারা একটা বার্তা পাঠায়, এটাই আমাদের রাষ্ট্রের মুখ, এটাই আমাদের কণ্ঠস্বর। আর বাংলাদেশ সেই কণ্ঠস্বরকে বানাচ্ছে আত্মীয় কোটা বা এক্সিট কোটা। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি আবারও সেই পথে হাঁটছে যেখানে সক্ষমতা নয়, দক্ষতা নয়, যোগ্যতা নয়, বরং আত্মীয়তা, অনুগত্য এবং সম্পর্ক, এটাই হচ্ছে, এবং কোটা, এই কোটাই হচ্ছে সবচেয়ে যোগ্যতার বড় মাপকাঠি। আত্মীয় হওয়া, আত্মীয় কোটা, অনুগত্য কোটা, সম্পর্ক কোটা। তাহলে এই যে কোটার বিনিময়ে, এই যে কোটার আন্দোলন করে সরকার পতন, sheikh hasina পতিত হলো, সেখানে পতন হলো, সেখানে আসার পরে আমরা কিন্তু একটার পর একটা কোটা দেখছি, কোটা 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 দেখছি, কোটাই চলতেছে। হ্যাঁ, এক জুলাই কোটা, অমুক কোটা, তমুক কোটা। তাহলে কোটা কোটা বিরুদ্ধে sheikh hasina আন্দোলন করতে সরকারি পতন করে ফেললাম, নতুন বাংলাদেশ বানায় ফেললাম, সেই কোটা কিন্তু রয়েই গেল। এখন আমরা যেটা বলতে পারি যে এই যে নিয়োগ দিচ্ছে, এইটা ইউনুসের জন্য কি ভালো হবে না খারাপ হবে? আমি মনে করি এটা ইউনুসের আরেকটা সজ্ঞানে আগুনে ঝাঁপ দেওয়ার একটা কাজ হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক কূটনীতি ভবিষ্যৎ নিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আমরা দেখব বাংলাদেশ পেশাদার কূটনীতি ফিরে আসছে নাকি এক ধাপ নিচে নামছে, এটাও আমাদের দেখার বিষয়। কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় বিষয় যে হঠাৎ করে এই ইউনুসের শেষ মুহূর্তে এই বিভিন্ন তার ঘনিষ্ঠজনকে যে কোটা কূটনীতিক নিয়োগ দেওয়া হচ্ছে, এর মাধ্যমে একটা বার্তা আমাদের কাছে ক্লিয়ার, সেটা হচ্ছে এই ইউনুস তার ঘনিষ্ঠজনকে কূটনীতি নিয়োগ দিয়ে সেফ এক্সিটের পথ তৈরি করে দিচ্ছে, এবং ইউনুস যে পালানোর পথ খুঁজছে এবং পালানো যে এখন তার সময়ের ব্যাপার, এটাই আমরা দেখছি। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার।